আদম আলাইহিসসালামের দুই ছেলে হাবিল ও কাবিল। হাবিল ছিল মেষপালক আর কাবিল ছিল কৃষক।
তোমরা দুজন আল্লাহের উদ্দেশ্যে কুরবানি দাও। যার কুরবানি কবুল হবে সেই বিয়ে করবে।
কেন? আমি বড়, আমার অধিকার বেশি।
ইয়া আল্লাহ, আমার এই কুরবানি কবুল করুন। যে কোনো কিছু দিলেই হবে। তোমার ভাই তোমার অধিকার কেড়ে নিয়েছে, ঠিক শেষ করে দাও।
সে আমার শত্রু।
এটা অন্যায়! কেন শুধু তোমার? আমি তোমাকে হত্যা করব। আল্লাহ তো মুত্তাকিদের কুরবানি কবুল করেন। তুমি যদি আমাকে হত্যা করতে আসো, আমি তোমাকে হত্যা করব না।
আমি আল্লাহকে ভয় করি। এভাবেই পৃথিবীর প্রথম খুন সংঘটিত হলো।
আমি কি করলাম? এখন এই লাশ নিয়ে কি করব? কাক দেখে, হায়, আমি কি এই কাকের মতোও হতে পারলাম না?
হে আল্লাহ, আমার নিষ্পাপ ছেলে।
ইবলিস আবার আমাদের পরিবার ধ্বংস করলো।
কাবিলের ঈর্ষা তাকে হত্যাকারী বানিয়ে দিল। আজও শয়তানি কীভাবে ভাই ভাই হিংসা ছড়ায়, কিন্তু আমরা ক্ষমা করতে পারি, শান্তি বাঁচতে পারি।